মালদা মেডিকেল কলেজ ও হাসপাতালের ট্রমা কেয়ার ইউনিটের সকল কর্মচারী বৃন্দের উদ্যোগে মেগা রক্তদান শিবিরের আয়োজন করা হলো শুক্রবার। এদিন সকাল এগারোটা নাগাদ মালদা মেডিকেল কলেজ ও হাসপাতালের একাডেমি বিল্ডিং এর সেমিনার হলে রক্তদান শিবিরের আয়োজন করা হয়। মালদা মেডিকেল কলেজের ব্লাড ব্যাংকে রক্ত সংকট কাটাতে ট্রমা কেয়ার ইউনিটের সকল কর্মচারী বৃন্দের উদ্যোগে রক্তদান শিবিরের আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন ইংরেজবাজার পৌরসভার চেয়ারম্যান তথা মালদা মেডিকেল কলেজ ও হাসপাতালের রোগী কল্যাণ কমিটির সদস্য কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী, অধ্যক্ষ পার্থপ্রতিম মুখোপাধ্যায়, এমএসভিপি প্রসেনজিৎ বর, কাউন্সিলর কাকুলি চৌধুরী, পূজা দাস, রক্তদান শিবিরের প্রধান উপদেষ্টা জয়ন্ত কুমার ঘোষ সহ অন্যান্য আধিকারিক ও চিকিৎসকরা। জেলায় রক্ত সংকট কাটাতে ট্রমা কেয়ার ইউনিটের কর্মচারী বৃন্দের দ্বারা রক্তদান শিবিরের আয়োজনের উদ্যোগকে সাধুবাদ জানান অনুষ্ঠানে আগত অতিথিরা।
কাজ করে তারা নিজেরা অনুভব করেছে যে আমাদের মেডিকেল কলেজের জন্য আমাদের কিছু দায়িত্ব আছে। সেই হিসাবে ট্রমা ইউনিটে যারা কর্মরত আছেন তারা সিদ্ধান্ত নিয়েছেন যে আজকে ব্লাড ডোনেশন ক্যাম্প করবে। যেটুকু শুনেছি জয়ের কাছ থেকে প্রায় দেড়শো জন, কত হবে, একশো সাতান্ন জন উইলিং করেছে যেখানে। আর আজকের এই দিনে আমাদের মধ্যে প্রিন্সিপাল সাহেব আছেন, আমাদের ভাইস প্রিন্সিপাল সাহেব আছেন, আমাদের তাপসবাবু আছেন, উনি এক সময় মেডিকেল কলেজে কলেজে তখন হাসপাতালে ছিলেন। আমাদের কাকলি চৌধুরী আমাদের কাউন্সিলর আছেন, আমাদের প্রসেনজিৎ ফরমার কাউন্সিলর এবং সাংস্কৃতিক মঞ্চের দায়িত্বে আছেন অনেক লোক, আর আমি নিজেও এসেছি। শুধু এইটুকু বলবো সবাইকে, প্রিন্সিপাল সাহেব এখন আর্জেন্ট কাজ আছে, চলে যাবে। এখানে শুধু জব বললে হবে না, এখানে মানুষের সেবক হতে হবে। আমাকেও মাননীয় মুখ্যমন্ত্রী আর কেস এর পিপল রিপ্রেজেন্টেটিভ হয়ে এন্ট্রি দিয়েছে। আমারও কাজ হচ্ছে মানুষ সেবা পাচ্ছে কিনা, কোনো অসুবিধা সেগুলো দেখা, উইথ কনসার্ট অফ অথরিটি। আপনাদেরও এটা মনে রাখতে হবে যে আমরা এখানে কাজ করি কিন্তু মানুষের সেবা করার জন্য। কোনো মানুষের বিপদ হলো, একটা ফ্যাটাল অ্যাক্সিডেন্ট হয়ে গেল, আর ফ্যাটাল অ্যাক্সিডেন্টের পর আমি ঘুমিয়ে দেখলাম দেখলাম না, সঙ্গে সঙ্গে আসতে হবে। আজকে যেরকম পরিষ্কার দেখছি, এটা প্রতিদিন যাতে হয় সেটা লোক একটু আসতে ভাই।
এটা সবাইকে ভাবতে হবে। আমি ধন্যবাদ জানাচ্ছি যে সমস্ত ওয়ার্কার তারা রক্ত দিলেন এবং আপনারা প্রত্যেককে প্রচার করবেন। রক্ত দেওয়াটা একটা মহৎ কাজ। আমাদের কাছে প্রতিনিয়ত প্রচুর মানুষ আছে, এই রক্ত দিন, এটা করুন, ওটা করুন, নিজেরও লেগে যায় যে এরকম হেলদি নিজের বাবা মাকে রক্ত দিল না, নিজের ওয়াইফকে রক্ত দিল, আর চলুন আমি রক্ত দেবো। এরকম ভাবে আপনাদেরকে মানুষের মধ্যে প্রচার করতে হবে। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আমি মাননীয় প্রিন্সিপাল সাহেবকে বলবো যে এই মহতী কাজের জন্য আপনার দু তিনটা দু একটি বক্তব্য রাখার জন্য।